আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, কেমন আছেন? ভাই তুই এখানে কি করস? এই মাইয়া লইয়া এখানে কি করস?
ভাই
এই মেয়ে কে?
এটা আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড?
জি।
কতদিন যাবত এই মেয়েরে চিনস তুই?
আমি তো প্রায় 6 মাস যাবত ওর সাথে রিলেশন আমার।
এই মেয়ে সম্পর্কে তুই তো জানোস না ভালো করে, অথচ 6 মাস ধরে মেয়ের সাথে প্রেম করতেছস। এই মেয়েরে তো আমি চিনি, আমার মতো ভালো কেউ চিনতো না এই মেয়েরে।
এই মেয়ে, আপনার তো সমস্যা কি? আপনার তো পাকনামি করছেন কেন?
আপনি তো বোন একজন সাব্যস্ত মানুষ, আপনি একজন জ্ঞানী মানুষ, আপনার ঘরে স্বামী রাইখা এরকম একটা অবিবাহিত ছেলেরে লয়ে আপনি ঘুরতে আসছেন।
আমি আমি প্রেম করলে আপনার সমস্যা?
হ্যাঁ সমস্যা, আপনার না জুই না না যাই না না বুঝে তো প্রেম করা যাবে না।
যান এদিকে।
তুমি না বুঝা ভাই মস্ত বড় ভুল করছো। 6 মাস যাবো তুমি এই মেয়ের পিছনে সময় দিতেছো, টাকা পয়সা খরচ করছো। ওই মেয়েকে তুমি সরাসরি জিজ্ঞেস করো, যদি বলে বিয়া হয়েছে না তাহলে আমি ভুল, ওই মেয়ে সঠিক।
আচ্ছা, তোমার কি আগে বিয়ে হয়েছিল?
তুমি জিজ্ঞেস করো।
হ্যাঁ
হ্যাঁ, তো তুমি আমার কিভাবে ঠকাইলা তুমি? হ্যাঁ, ভালোবাসো দূরে তুমি রাখো, তুমি তুমি আমার কিভাবে ভালোবাসো?
জানো, আমি তো তোমার খুব ভালোবাসি জানো। জানো, এইভাবে আমাকে ছেড়ে যেতে পারো না জানো।
হ্যাঁ, তুমি আমাকে এইভাবে ঠকাইতে পারলা? হ্যাঁ,
জানো জানো, তুমি আমার মনটা বুঝো, এইভাবে তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
তুমি আমাকে ধোকা দিছো, ঠিক আছে?
না জানো, আমি তোমাকে ধোকা দেইনি এরকম।
6 মাস তুমি আমাকে ধোকা দিছো। তোমার প্রেমে অন্ধের মতো তোমাকে ভালোবাসি, আমি অন্ধের মতো তোমাকে বিশ্বাস করি।
তুমি আমাকে বোঝার চেষ্টা করো।
আজকে বড় ভাই যদি না বলতো আমাকে, তা আমি তো তোমার সত্যি তোমাকে মানে তোমার সত্যিকার প্রেমে পড়ি।
আমি তোমার প্রেমে অন্ধ হয়ে গেছি, আমি সবকিছু ভুলে গেছি।
আমার বড় ভাই আমাকে মানে ভুলটা আমার ধরে দিয়েছে। ভাই চলেন ভাই, তুমি থাকো।
এই জিনিসটা আপনি শুনেন, এই জিনিসটা খুব খারাপ করছেন।
না জানো,
একটা অবিবাহিত ছেলে, আপনি একটা সংসার আছে, আপনার এই সংসারে বাচ্চা কাচ্চা, স্বামীর সংসার ছাইরা আপনি কেমনে এই ছেলেটার পিছনে 6 মাস সময় কাটাইছেন? আপনি চিন্তা করেন, আপনি কি এটা ভালো করছেন না খারাপ করছেন?
প্রেমে পড়লে মানুষ খারাপ বন্ধ কিছু বুঝে না।
হ্যাঁ ঠিক আছে তো বোন, ঠিক আছে, প্রেম আপনি প্রেম করছেন ঠিক আছে, কিন্তু এই ছেলের জীবনটা তো নষ্ট, আপনার সংসারটাও নষ্ট। আপনি কি এটা চান আপনার সংসারটা নষ্ট হয়ে যাক? আপনি আমার কথা বুঝতে পারছেন বোন? আপনি বলেন আমারে এই ছেলের সঙ্গ ছাইরা দিবেন, ছাইরা আপনি আপনার স্বামী নিয়ে সন্তান নিয়ে সুখে থাকবেন, এটা আমাকে বলেন না প্লিজ বোন, আমার দিকে তাকায়া আপনি এটা
আমি ওকে ছাড়তে পারবো না। না পারবো না, আপনি চলে যান।
আসলে দেখেন, এই জিনিসটা কিন্তু আপনার পাপ করতেছেন। আপনার ঘরে কিন্তু মানে স্বামী আছে, স্বামী আছে না আপনার?
স্বামী তাক, আমি তাতে কোনো কিছু পরোয়ার করি না, আমি শুধু ওকে ভালোবাসি, আমি ওর সাথে চলতে চাই।
চিন্তা করে দেখবেন আপনার সংসার তো 6 মাস যাবত এই পোলাটার সাথে সময় নষ্ট করছেন। এই সময়টা যদি আপনি আপনার ফ্যামিলিতে কাটাইতেন, আপনার পোলা মায়ারে আপনি পড়াশোনা করাইতেন, অবশ্যই তারা একটা ভালোর দিকে যাইতো। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা করলাম, দেখছেন 6 মাস যাবত কিন্তু তারা একটা প্রেমের সম্পর্ক লিপ্ত ছিল। এই বোনটির কিন্তু সংসার আছে, স্বামী আছে। তো আমরা এই ভিডিওটা এই কারণে করলাম, অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, তারা দীর্ঘদিন প্রবাসে থাকেন, আপনার এই বউ কোথায় যায়, মানে কোথায় চলাফেরা করে, এটা কিন্তু আপনারা জানেন না। তো এরকম পরকীয়া প্রেম যারা করেন, আজকে থেকে সতর্ক হয়ে যান। আপনার জন্য দুইটা সংসার নষ্ট হয়ে যাবে। ওয়ান, এই মানুষটার সংসারটা নষ্ট হয়ে যাবে।
ওনার স্বামীর সংসারটা নষ্ট হয়ে যাবে। এটা একটা সতর্কতামূলক ভিডিও, সবাই ভিডিওটা সিরিয়াসলি ভাবে নেবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।